তো আজ বাইরে নিয়ে বাইর হয়ে পড়লাম আবার নতুন করে নতুন কোনো পথে যাওয়ার জন্য। আর দেখতেই পারবেন কোথায় যাচ্ছি কি যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা আর আমার পরিবার বা আয়াত ভাই সবাই ভালো আছি। তো গতকালকে তো আব্বু আম্মুরটা শেষ করলাম, আজকে কিছু টুকিটাকি জিনিসগুলো কিনতে হবে, যেরকম জানলার পর্দা, তারপর ডাইনিং টেবিলের পর্দা, তারপর নিজের কাপড় চোপড়, মানে ইত্যাদি ইত্যাদি। আজকে কি কি করব বা কি কি কেনাকাটা থাকবে, আর ইফতারির জন্য কিছু আয়োজন করতেছি সেগুলোও থাকবে। তো এ টু জেড থাকবে। তো এটা আমরা দেখা গেছে যে একটার পর একটা ছাড়বো, একটার পর একটা ছাড়বো। তো আজকের ভিতরে তিনটা চারটা ভিডিও আপনারা পাবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। তারপর জানি না দিতে পারবো কিনা, এখন দেখি কতদূর কি করা যায়। নাকি আয়াত ভাই?
হুম, চেষ্টা করব যে যতক্ষণ
হ্যাঁ, আপনি আহ দুইটার দিকে একটা ভিডিও আমরা দিয়ে দিব, সেটা অলরেডি আপনারা দেখেও ফালাবেন।
হুম,
আচ্ছা, দুইটার দিকে একটা ভিডিও, এটা আপনারা দেখে ফালাইছেন। আর আরেকটা ভিডিও যাবে হলো ঠিক রাত বারোটা কিংবা দেড়টায়, রাত বারোটা কিংবা দেড়টার দিকে আরেকটা ভিডিও যাবে। আর এই ভিডিওটা তো আপনারা দেখতেই পারতেছেন, তো সাথেই থাকেন।
চলেন যাই।
হ্যাঁ, আর কি কি কেনাকাটা করি বা সংসারের জন্য কি কি কেনাকাটা করি, আহ এবার তো দেখতেই পারছেন সংসারে কেনাকাটার জন্য বা আমার ফ্যামিলির কেনাকাটা করার জন্য কে আছে সাথে।
ভাই আছে।
হ্যাঁ অবশ্যই, আ বন্ধু হলো, ভাই হলো, আর
আসলে রাজভাই যে কোনো কোনো কিছুই মানে ছোটখাটো হোক বড় জিনিস হোক, এতদিন মানে বিয়ের আগে যতদিনই আমার নিয়ে গেছে, আমার নিয়ে সাথে নিয়ে একটা জিনিস কিনছে বা ইয়া করছে, আর না নিলেও মনে করেন সাজেশন নিছে যে ভাই এটা কিনতে যেতেছে কিরকম হইব, আমরা যেটা ভালো হয়েছে বলছি, আবার যেদিকে দরকার লাগছে ওদিকে গেছি। তো আজকে যেহেতু মার্কেটিং করতে যেতেছে, কালকে রাতে দেখছেন আমরা মার্কেটে গেছিলাম আঙ্কেল আন্টি আন্টির জন্য কাপড় চোপড় কিনতে।
হুম
তো আজকেও গেতাছি হইলো ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে। তো ওইখানে যে বাদ বাকি কথা হবে, তো সবাই ভিডিওটা দেখতে থাকুন।
হুম হ্যাঁ, অনেক কিছু কেনাকাটা বাকি আছে, কারণ ঈদ উপলক্ষে বলে কথা। আর বেশি কিছু করব না, যতটুকু তৌফিকে কুলাবে অতটুকুই চিন্তা করব করার জন্য, বাকিটা উপরওয়ালা ভালো জানে। তো সাথেই থাকেন।
এই যে
তো ঢাকা নিউ মার্কেটের সামনে চলে আসছি।
অনেক ভিড় ভাট্টা ঠেলা,
আর হ্যাঁ, আর একটু কাজ আছে। সর্বপ্রথম হইলো money, money is the power.
এটা এটা ছাড়া আমার কোনো গতি নাই। তো এখন হলো
মানুষের মানি ব্যাগে টাকা থাকে আর এক কার্ডে টাকা থাকে, খালি একটু পর পর কাঠ ঘষা দেয় টাকা বাইর করে।
চেরা গোটেল আমার আলাদিনের চেরা।
ছাড়া হ্যাঁ ঘষা দিলেই টাকা।
হ্যাঁ
আসলে এত টাকা নিয়ে তো রাস্তায় বাইরে ঠিক না, ওই যেদিনকে কত রিস্ক টাকার মোবাইল কিনলো।
হ্যাঁ হ্যাঁ। তো বিষয় হয়েছে কি, আপনি যদি টাকা ক্যারি করে যদি হাঁটাচলা করে বা শপিং করতে পারি তাহলে দেখা গেছে যে হেজাকও হইতে পারে, লুটপাটও হইতে পারে।
আর বাংলাদেশের পরিস্থিতি ভালো না, ঠিক আছে,
মামা তুমি গেলাম বামে চাপবা। হ্যাঁ
বাংলাদেশের পরিস্থিতি ভালো না, রাস্তাঘাটে কোন সময় কি হয়ে যায় না হয়ে যায়, এই কারণে দেখা যায় রিস্ক নেওয়ার দরকার নাই, যেভাবে আছে ওভাবে ভালো আছে, লাগে দুইটা টাকা বেশি যাক, কিন্তু রিস্কের কোনো দরকার নেই।
হ্যাঁ,
তো
রিস্ক নিতে চাই না। এখন যাব হলো ভিতরে ঢুইকা অনেক টুকিটাকি বিষয় আছে, ওগুলো ক্লিয়ার করবো।
ভাই আবার নতুন করে সবকিছু কমপ্লিট করতেছে তো ঘরের, এই কারণে যা যা লাগবে সবই কিনবো
নাও ভাইয়া, তো থাকে দেখি দেখি কি কি শেয়ার করতে পারি আপনাদের মাঝে। না, এটা আমার হাতে আর আমার ক্যামেরাটা আয়াত ভাইয়ের হাতে, বিষয়টা অন্যরকম হয়ে গেল।
বাইরাতে,
হ্যাঁ, তো যাই হোক,
মানে দুইজনে দুইজনের হেল্প করবো আজকে নাকি।
তো এটাই একটা মজা, আর এটাই এটাই আপনি দেখলে অনেক কিছু মানে ভালো লাগবে হিসাবে ই বলেন। বিষয় হয়েছে কি যে আমাদের বাসা ছিল হলো এই যে এটা ছিল, এটা ছিল তো ঘরে মানে সকাল হলে আলো এসে পুরো লাইট করে ফেলা, তো দেখা গেছে মানে জানালা পর্দা দেয় কিসের জন্য, তো আলোটা জানি কম ঢুকে বা ইসের জন্য।
হুম, আলো হয়ে যেত। হুম
তো ওইটাই এখন ম্যাচে করে। আর হলো ঘরে যে ফার্নিচার গুলো আসবে, নতুন ফার্নিচার যেগুলো অর্ডার দিয়েছে, সেইটাও মনে করেন যে ডিজাইন সাদার উপরেই থাকবে কালার।
হুম
এখন ডিপ কালারের ভিতরে ট্রাই করতেছি, ডিপ যতদিন ঠিক আর যে কালারটা কি হতে পারে, কফি বা এই ধরনের কালার,
এইসব কালার গুলো ময়লা, মানে একটু ময়লা, মানে ডিপ কালার তো মানে আলোটা কম দিকে।
আপনার আপনার ম্যাডামের কি পছন্দ ওর মধ্যে এলেন?
লাইট কালার পছন্দ, লাইট কালার আমার তো লাইট কালারের ভিতরে পছন্দ, লাইট কালার নিলে তো লাভ হতো।
তাহলে একটু ডিপে এলেন, কিন্তু কালার ওই ওই রকমের ভিতরেই নেন, কিন্তু ইয়াটা কালার
এইটার মধ্যে একটা ডিপ আছে, আর মোটা কাপড় দিয়ে এইটার মধ্যে, এইটার মধ্যে কমায় রাখবেন কয় পিস?
ঠিক আছে। এখানে পর্দা নেওয়া হচ্ছে, রাজ ভাই পর্দার কালার চেঞ্জ ইয়া করতেছে।
আগে যেটা নিয়েছিল ওইটা দিতে লাগবে।
না না ওটা লাগবে।
এটা আর আগে জানালার পর্দা তো এই যে এটা দেখেছি, হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার ছিল, এটা হলো পিঙ্ক টাইপের কালার।
হুম, আপনারা সবাই এটাই দেখছেন।
আর এখন আমরা সিলেক্ট করেছি হলো এই যে এটা, ঠিক আছে।
হুম, এটা হলো পাতলা।
এটার ভিতরে আরেকটা কালার হয় এই যে এটা, কিন্তু আমার দরকার হলো ডিপ টাইপের কালার।
হুম, ডিপ কালার।
কারণ কি, এটা যেরকম লাইট দেখা গেছে যে রোদের আলোটা আসলে মনে করেন যে পুরো ঘরটা আলোকিত করে রাখা হয়।
হুম,
ছয়তলার উপরে ঘর তো, বা রুমটা ছয়তলার উপরে, তো দেখা গেছে যে সকালটা হইলে মনে করেন যে ফজরটা হয়ে গেলে আর রোদ আসে, সেটা ঘুমানোর ইম্পসিবল হয় দাঁড়ায়।
ঘুমের বারোটা বাজা যায়।
তো ভাবলাম হলো একটু ডিপের ভিতরে, তো আমরা এই ডিজাইনটার ভিতরে আমরা সিলেক্ট করলাম। জানি না আমার মিসেস কি বলবে, বা
হুম
আমার উচিত ছিল তাকে নিয়ে আইসা এগুলো কিনতে, কিন্তু সেটা হয়ে ওঠে নাই, কারণ সে আমার বাসায় এখনো আসে নাই। তো এই কারণে আমার একলাই সবকিছু করতে হচ্ছে। আশা করি যে খারাপ হবে না, ভালোই হবে, তার কাছে ভালো লাগবে। দেখ ভিতরে ভয় বা কাজ করতেছে।
হুম,
প্রিন্টগুলো চলে আসছে আমার ডাইনিং টেবিলের জন্য। আর যারা যাদের যাদের লাগবে অবশ্যই চলে আসবেন।
গ্রামীণ পথ গ্যালারি,
তো ভাইয়া দোকানের নামটা বলে দিল।
এই যে দোকানের ওনার।
আর কত নাম্বার গলিতে ভাইয়া?
দশ নম্বর গলি, গ্রামীণ পথ গ্যালারি, দুশো সত্তর নম্বর দোকান,
আর দুইটা তিনটা দোকানের পরেই তো না?
কার্ড আছে না আপনার দোকানে?
মেন গলির এক দোকান পরে। হ্যাঁ, কার্ড আছে।
একটা কার্ড দেন।
তো আমরা মেনশন করে দিব, আর পুরো দোকানের অ্যাড্রেসটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই চলে আসবেন।
এই যে ভাইয়াদের দোকানের কার্ড।
জানালার পর্দা, তারপর এই যে ডিজিটাল প্রিন্ট যেটা ডাইনিং টেবিলের, তারপর আবার মনে করেন সোফা সেট গুলোর যে কাভার গুলো লাগে এগুলো আছে, ফর্ম আছে, মানে যা যা আপনাদের প্রয়োজন থাকবে, যেরকম যে কুসুম কুসুম বালিশগুলো আছে, আপনি যেগুলো লাগবে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আশা করি যে যতটুকু পারবে আমার উসিলায় ডিসকাউন্ট করে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই,
তো এটা আমি আমার ভাইয়ের কাছে একটা আবদার করে যাবো যে আমার যত ভালোবাসার মানুষগুলো আছে যারাই আসবে তাদেরকে ডিসকাউন্টে দিবে। আমি না নেই, এই যে আমি যে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম হুম,
কেনাকাটা করতে আসছি, আমি বললাম ডিসকাউন্ট দেয় না।
দেন।
একটা জানালার পর্দা মিনিমাম হলো ছয়শো, আমি বলতেছি যে আপনি দিবেন সাতশো, আমি বললাম ভাই হইলো কি, আমি তো দিব চারশো, ঠিক আছে, এরকম কথা হয়। তো বলতেছে যে না আপনি দিবেন ছয়শো, মানে সাতশো থেকে ছয়শো।
ছয়শো।
যাক, আমার জায়গায় যদি আপনারা আসেন তাহলে পাঁচশো দিয়ে নিয়ে যায়, আর কোনো কথা নেই। এটা আমি দিয়ে দিচ্ছি। তো জানালার পর্দা তো হয়ে গেছে, যে জানালার পর্দাগুলো দুইটা কালারে সিলেক্ট করেছি, আর আমার মনে হয় দুইটা কালারে আমার কাছে ভাল লাগছে। একটু কন্ট্রাস্ট কন্ট্রাস্ট করে দিব, মানে একটা এদিকে একটা এদিকে। আর এই যে, এই যে, আর এটা, এটা আমরা সিলেক্ট করেছি ডিপ কালারের ভিতরে।
এটা চেয়ারটা আবার কি বললাম?
আগেরটা ছিল লাইট কালার, সেটা মনে করেন যে, যে ঝোল পড়লে সে দাগগুলো লেগা থাকে। আমার, আমার ডাইনিং টেবিলটা হলো ছয় চেয়ারের তো, কিন্তু আমি অর্ডার দিয়ে চার চেয়ার আনাইছি, দুইটা এক্সট্রা রাখবো, যখন বেশি ময়লা হয়ে যাবে দুইটা আবার চড়াইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
তো এই হিসাবটা ওই জায়গায় মিলাইছিল না, মানে আমার স্পেসটা হলো ছোট, বুঝছেন, ডাইনিং স্পেসটা ছোট, তো এই কারণে ওই দুইটা চেয়ার মাইনাস করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হলো এটা সিলেক্ট করছি আর ওইটা সিলেক্ট করছি, আপাতত আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো বেশি সময় লাগে নাই, আর অল্প চিপ রেটে আমরা পাইছি। তো পাইছি বিদায় মনে করেন যে ডাইরেক্ট কোথাও যাইনি, বাইরের কাছেই চলে আসছি। তো আপনাদের
ইনশাআল্লাহ সব সময় আসবেন।
এই যে এই ভাইকে সাথে পাওয়া যাবেন আপনার দোকানের ভিতরে ঢুকলেই।
আর
তো আপনারা
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের new super market, Dhaka new super মার্কেটে দুশো সত্তর নম্বর দোকান গ্রামীণ পর্দা গ্যালারিতে আসার জন্য ইনশাআল্লাহ।
হুম হুম আপনাদের যেটা যেটা লাগবে অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ, আপনারা এখানে, হ্যাঁ,
জানালার পর্দা, আহ ভাইয়া কিছু বলবে, ভাইয়া বলুক, আমরা একটু শুনি, বলেন ভাইয়া।
তো আপনি এখান থেকে হোলসেলও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। হ্যাঁ, দুটোই অপশন আছে। তবে সীমিত প্রফিটেই বিক্রি করা হয় যতটুকু সম্ভব। আর আপনারা যদি নেট দেখে আসেন ইনশাল্লাহ আরো কম রাখবো, যতটুকু সম্ভব, মানে একেবারে সিক্রেট করে দেবো ইনশাল্লাহ। আসবেন, এখানে সুপার কাভার, ফোম কাভার, তারপরে আপনার পর্দা, হ্যাঁ চায়না পর্দা, ফোমের পর্দা, বাংলা পর্দা সবই আছে।
তো আলহামদুলিল্লাহ।
তারপরে আপনার কুশন কাভার, তারপরে আপনার এই যে কুশন বালিশ, মাথার বালিশ, হ্যাঁ ফোম, হ্যাঁ সুপার কাভার সবই আছে ইনশাল্লাহ।
তো আমি ভাইয়া কথা বলুক, আমি একটু পুরাটা ঘুরে দেখাই। তো এই যে দেখেন, এগুলো হলো সোফার কাভারগুলো, আর ওদিকে ফর্মগুলো, আর এদিকে হলো আপনার চিপ, মানে একদম নিচের থেকে নিয়ে হাই ক্লাস পর্যন্ত পর্দাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, তো আপনাদের মন মতন করে আপনারা ঘরটাকে সাজিয়ে নিতে পারবেন। আমি তো আমারটা সাজিয়ে নিচ্ছি, আর এখন আপনাদের পাল্লা, আপনারা যেভাবে মন চাবে যে পর্দা দিয়ে সাজিয়ে নেবেন।
তো আলহামদুলিল্লাহ সবকিছু কিনা কমপ্লিট হয়ে গেছে, এখন খালি টাকাটা দেওয়া বাকি আছে। তো
নাম্বারটা নাম্বারটা কোন ভাই?
নাম্বারটা বলতে হবে। তো আমারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবকিছু কমপ্লিট। এখন এখন একটু যাচ্ছি আমার একটা স্পেশাল কিছু আনার জন্য, মানে আমার হয়তোবা আমি কাপড় চোপড় নেই বা না নেই, আমি ওই জিনিসটা নিব।
পর্দা টোটাল কয় পিস?
মোট কয়টা গেল ভাই?
মোট গেছে হলো নয়টা, প্রথম ঢুকেছিল ছয়টা, তারপর হইলো তিনটা, তাহলে কয়টা হইলো?
নয়, ছয়টা, তিনটা, নয়টা।
নয়টা না? তারপরও একটা গণা দিয়ে নয়টা, নয়টা।
তারপর আবার ইয়ে আছে না, ওই যে ডাইনিং টেবিলটা ওটা ধরছেন?
স্যাম্পলে যেটা আছিল ওইটা
হ্যাঁ, ডাইনিং টেবিল সহই তো।
ও আচ্ছা,
হুম, তো নয়টা পর্দা, আগে ছিল ছয়টা, এখন হয়েছে নয়টা। আচ্ছা, পর্দা দিয়ে মনে করেন যে
মাটিতে দিবেন।
আমার বাড়িতে দেবো, অন্য কিছু মিন করেন না। এটা আমি
আসলে ঘরটা আবার দেখছেন তেলোমেলো হয়ে রয়েছে, এখন ঘরটা একটা পুরো গুছাইতে হইব, ঈদের সময় আয়া পড়ছে।
পুরো ঘরটা পুরা, আর আজকে অনেক আয়োজন টায়োজন আছে তো, ভাইরা আসবে, সেলিব্রিটি মানুষ, ঠিক আছে।
ওরে বাবা রে, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাইয়ের কথা শুনছেন যে আমি সেলিব্রিটি,
না ভাই, আমি আমি গরিব মানুষ, আমি গরিব, আমি যত টাকা আমি যতটুকু ইনকাম করে আমি চাই যে অতটুকুর ভিতরে আমি সচ্ছলভাবে থাকতে চাই।
এ গরিব, আর ভাইয়ের ভাইয়ের যে ভাইয়ের চলে ভাইও গরিব। আসলে সবাই নিয়ে থাকতেন, সবাই না ভালো থাকতেন,
হ্যাঁ, আমি আমার অতটুকু ইনকাম দিয়ে জানি আমার বাপের আমার মার মুখে হাসি উঠাইতে পারি, এটাই আমার সবচেয়ে চাওয়া। মানে আর আমি আমাকে যদি বলেন যে তুমি কি টাকা সঞ্চয় করছো, তাহলে আমি বলবো যে আমি আমার মা আমার বাপের ভালোবাসা সঞ্চয় করছি,
ওইটাই।
আমার সম্পদ ওইটাই, এই ছাড়া আর কিছুই নাই। আমার পিছনেও কিছু নাই, আমার সামনেও কিছু নাই।
তো আজকে ভিডিওটা কিন্তু অনেক লং হইব,
হ্যাঁ অবশ্যই।
অনেক লং হইব ভিডিওটা, দেখবেন ধৈর্য সহকারে।
এখন এখন ভিডিওগুলো ওরকমই যাবে, আপনাদের দোয়া ভালোবাসা নিয়েই যাবে। আশা করি ভিডিওগুলো এনজয় করতে পারবেন।
ভাই বিল দিয়ে দিচ্ছি, চলেন।
ওকে, আমিও বিলটা দিয়ে দিই, না হলে দেখা গেছে যে ভাই আবার কইবো কিরে। টেবিলের জন্য উপরে সাদা একটা পলি দিতে হয়। কতটুকু লাগবে ভাই জানি? আড়াই গজ না?
এটা কি টেবিল? কি টেবিল না টেবিলে?
আর গ্লাস রাখার একটা ইনে নিছি। হ্যাঁ, আঙ্গুরে কে জানি কইছিল যে ভিড় হইব না, যাইতে পারিস, তো আমরা ওইটা ভাই পাই হইলো শুক্রবার দিন রওনা দিছি। আর আমরা যদি জানতাম যে শুক্রবার দিন এই অবস্থা, তাহলে তো আইতাম না। কারণ ভাই ধৈর্য যদি বউ বেটির সাথে থাকে, কারণ ভাই বেড়াদার তো লগে, এই কারণে কুলাইতেছে না। হ্যাঁ, কুলাইতেছে না কোনো মতেই। দেখি কত দূর যাইতে পারি। পুরা মনে করেন যে আমি পুরাটা দেখাই কি পরিমাণ ভিড়। দেখেন প্রচুর, গাড়িরও যেমন জাম, পাবলিকেরও এরকম।
মার্কেটিং করতে করতে মাল্টিপ্ল্যান আইসা পড়ছি। ভাইয়া মাল্টিপ্ল্যান কেন আসছি? টিভির জন্য। হ্যাঁ, এই যে কিবোর্ড। তো এটার ভিতরে যে ডঙ্গলটা আছে, মানে যে এইটা, ওটার একটু আমরা চেক করে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। তো একবার দেখেন, হ্যাঁ চেক করে নেন। আলহামদুলিল্লাহ যে কাজের জন্য আমরা আসছিলাম সেটা কমপ্লিট করে ফেলাইছি। আর আমরা হলো এদিকে আমাদের জিনিসগুলো রাইখা গেছিলাম, সেটাই নিতে আসলাম। আর ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাও বিদায় নিয়ে চলে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।